আপনাদের সামনে আমরা রোবট নিয়ে এসেছি। অনেকেই চিন্তা করবেন যে রোবট আবার মধ্যবিত্তের ঘরে। হ্যাঁ, আমাদের সঙ্গে রয়েছেন মিস্টার ইঞ্জিনিয়ার Eureka Forbes-এর হাবিববাবু রয়েছেন, ওনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। হাবিববাবু জন্যেই আজকে কিন্তু আমরা রোবটটা আনতে পেরেছি। উনি ফুললি ডেমো দিয়ে দিলেন কিভাবে এটাকে অপারেট করবেন, কিভাবে জল দেবেন, এবং সবথেকে বড় কথা, যাদের বাড়িতে ডাস্ট অ্যালার্জির রোগ রয়েছে, যাদের ডাস্টে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি, কোনো চিন্তা নেই। আর এটাকে কি আপনারা এটাকে কোনো তো নিজেভাবে কন্ট্রোল করার কোনো দরকার নেই।
না, নিজেই ও নিজেই কন্ট্রোল করবে, আপনার কিছু
এটাকে চার্জ যদি শেষ হয়ে যায় অটোমেটিক্যালি এ নিজে নিজেই চার্জের কাছে চলে যাবে এবং সে চার্জ নিয়ে আপনার ঘরটাকে ক্লিন করে দেবে।
এর একটা অ্যাপস আছে, আপনি নিজে নিজে অ্যাপস থেকেও কন্ট্রোল করতে পারেন। আপনি যদি মনে করেন অ্যাপসটাও ইনস্টল করে নিতে পারেন।
ও অ্যাপস আছে, অ্যাপসটাও আপনি ইনস্টল করে নিতে পারেন। তবে এই রোবটের নিজস্ব ব্রেন রয়েছে, চোখ রয়েছে, সে আপনার ঘরের পুরোটা মেজারমেন্ট করে দেবে লেজারের সাহায্যে। তারপরে কিন্তু অটোমেটিক্যালি এ কিন্তু তার ফাংশনটা স্টার্ট করে দেবে। সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সঙ্গে আমাদের হাবিববাবু রয়েছেন। আমি চিরকৃতজ্ঞ হাবিববাবুর কাছে যে তিনি আজকে এত বড় একটা ঐতিহাসিক জিনিস দেখালেন যে অনেক বাড়িতে লোক আসে না, কাজের লোক, তখন ঘর মোছাও হয় না, ঘর মুছবে এবং ঝাঁট দেবে, এই রোবটের কাজ। ধন্যবাদ।
হচ্ছে Eureka Forbes-এর lack and vac pro vacuum cleaner. এটা হচ্ছে রোবট। আপনার বাড়িতে কি আছে নোংরা, এই নোংরাগুলো ক্লিন করবে। ক্লিন করার পরে অটোমেটিক পরিষ্কার হবে, অটোমেটিক মেঝে মোছা সব কিছু এখানে হবে। তো সবার আগে কাজ হচ্ছে আপনার পাওয়ার সুইচটা অন করা। আপনি পাওয়ার সুইচটা অন করে নিলেন, নেওয়ার পরে দেখুন অটোমেটিক দুখানা লাইট জ্বলে গেল। আপনি এই সুইচটা চাপলে ও অটোমেটিক ক্লিন করবে। সবার ক্লিন করার আগে ও দেখে নেবে কোথায় কি আপনার আছে, ম্যাপিংটা করে নেবে। করে নেওয়ার পরে ও আপনার ক্লিন করতে শুরু করবে। এবার আপনারা দেখতে থাকুন কীভাবে ও ক্লিন করছে।
আচ্ছা, আপনাকে একটা কথা বলছি, এর মধ্যে কি জল দিতে হয়?
জল দিতে হবে, সেটা আপনি পরে দিতে পারেন, এখনও দিতে পারেন, আগে আপনার ক্লিন হওয়ার পরে আপনি দিতে পারেন।
সেটা কিভাবে জল জলটা দিতে হবে যদি?
জল দিতে হলে আপনার এই সাইডে একটা জার আছে, সেই জারটাকে খুলে নিতে হবে। ধরুন এই যে জারটা আছে দেখছেন আপনি, এই জারটা খুলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
খুলে নিয়ে আপনার এখানে দেখুন ওপেন বলে একটা এ আছে, এখানে আপনি জলটা ঢালতে পারবেন।
আচ্ছা আচ্ছা
খুব সহজ প্রসেস। এখানে ওপেন বলে আছে, এখানে আপনি এর মধ্যে জল ঢেলে আপনি এটা জল দিয়ে এর মধ্যে আবার ঢুকিয়ে দিলেন। খুব সহজ প্রসেস।
আচ্ছা, ও আচ্ছা,
দিয়ে এবার আপনি এই বাটন দিলে আপনার ঘর ক্লিন করতেও শুরু করবে,
মানে প্রথমে ঝাঁট দেওয়া, তারপরে ঘরটাকে পরিষ্কার করে ফেলবে।
অটোমেটিক মুছে নেবে। ও একেবারে ঝাঁট দিয়ে ক্লিন করতে শুরু করবে আপনার।
দেখুন, একটা আগে আমরা চিন্তা করতাম যে রোবট, রোবট মানে হচ্ছে মধ্যবিত্তের হাতের বাইরে বড় লোকদের জিনিস, কিন্তু এখন Eureka Forbes একদম জাপান থেকে ডাইরেক্ট নিয়ে চলে এসেছে মধ্যবিত্তের ঘরের রোবট। দেখুন, চার্জার খুঁজছে, চার্জারের কাছে অটোমেটিক্যালি চলে যাচ্ছে। দেখুন, চার্জারের কাছে অটোমেটিক্যালি চলে যাচ্ছে। এটা স্বয়ংক্রিয় রোবট। দেখুন, চার্জার যেখানে ও সেখানে চলে যাচ্ছে। দেখুন, এই যে চার্জার, চার্জ নেওয়া শুরু হয়ে গেল।
এবারে দেখুন,
এবার আমরা, হ্যাঁ বলুন স্যার, এবার আমরা জলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনি বলুন, কোনো অসুবিধা।
দেখুন এটা খোলা হলো,
এটা খোলা হলো, এই যেমন বলেছিলাম ওপেন।
এটা খুব সহজ পদ্ধতি। দেখুন এই জায়গায়, এই জায়গায় এটা ওপেন করে এখানে জল দিয়ে দেওয়া হচ্ছে।
এবার জলটা নেই,
দেখুন এই দেখুন জল ঢালা হচ্ছে।
অল্প একটু জল।
এবারও মুছবে, এতক্ষণ ঝাঁট দিয়ে দিল, এবারও মুছবে। দেখুন
আপনি ঝাড় দেওয়া মোছা দুটো এক একসাথেই করতে পারেন, কোনো অসুবিধা নেই, একসাথেই হয়ে যাবে।
ও ঝাঁট দেওয়া মোছা একসাথেই হবে।
আপনি যদি মনে করেন সেটাই হয়ে যাবে।
দেখুন এই জায়গাটাতে নোংরা আছে, দেখুন কিভাবে টানছে, দেখুন
নোংরাটা নিলে যতগুলো
দেখুন নোংরা টেনে নিল পুরো। এবার আরও এদিকে কোনো নোংরাটাই পাবেন না, কারণ ওর ভেতরে ঢুকে গেছে পুরো। আমরা ইচ্ছাকৃত এটা রেখেছি, কারণ এটা কিভাবে পরিষ্কার হয় সেটা লোকের জনসমক্ষে আমরা এটা দেখাতে চাইছি। জল রয়েছে, জল রয়েছে, অটোমেটিক্যালি কাজ করছে।
জলের ছোপগুলো পড়েছে,
জলের ছোপ একদম দেখুন, জলের ছোপ দেখুন পুরো, এই দেখুন জলের ছোপ একদম পুরো মুছছে।
একেবারে মুছে দিয়ে যাচ্ছে।
এইরকম জিনিস আমার মনে হয় ভারতবর্ষেই প্রথম, কারণ এটা কিন্তু ওর নিজস্ব ব্রেন এবং সামনের দিকে ওর চোখ রয়েছে এবং ও মেজারমেন্ট করে নিচ্ছে টোটাল, যে ঘরের মধ্যে কোথায় কত নোংরা রয়েছে, সেই নোংরাটাকে ও কিন্তু পুরোপুরি টেনে নেবে, পুরো টেনে নিয়ে পরিষ্কার করে দিচ্ছে।
বিশেষ করে যাদের বাড়িতে কাজের লোক নেই তাদের বাড়িতে মেঝে পরিষ্কার করার জন্য খুবই প্রয়োজনীয়।
হ্যাঁ,
এবং যার ডাস্ট অ্যালার্জি আছে, যে একটা বাড়িতে পরিষ্কার করলে ডাস্ট অ্যালার্জি হয়, তাদের ক্ষেত্রেও খুবই প্রয়োজন।
এইটা কিন্তু মারাত্মক কথা আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বললেন, যাদের মোটামুটি ডাস্ট অ্যালার্জি আছে, ঝাঁট দিলে ধুলো ওড়ে, সেক্ষেত্রে কিন্তু এই ধুলো কিন্তু উঠবে না, কারণ হাই প্রেশারে ধুলোগুলোকে পুরো টেনে নিচ্ছে ও, কারণ বাইরে ওড়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ,
এবং যাদের বাড়িতে মনে করুন কাজের লোক একদিন আসে কিন্তু দুদিন আসে না, শরীর খারাপ হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে কিন্তু ঘর মুছে পরিষ্কার করে দিচ্ছে। দেখুন,
আপনি ছেড়ে দিয়ে নিজের কাজ করতে পারেন, কমপ্লিটেড হয়ে গেলেও নিজের মুখেই বলে দেবে কমপ্লিটেড এবং ও স্টপ হয়ে যাবে।
আচ্ছা দেখুন আমাদের খাটের তলায় যে যে নোংরা ছিল দেখুন, সেটা কিভাবে কালেক্ট করে নিয়েছে দেখুন, কিভাবে কালেক্ট করে ফেলেছে দেখুন, সমস্ত থার্মোকলের টুকরো ভেতরে নিয়ে নিয়েছে। এটাকে কি করে আপনারা পরিষ্কার করবেন সেটাও আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আপনাদেরকে দেখিয়ে দেবেন। দেখে নিন, এই দেখুন ওপরটা হালকাভাবে টাচ।
এই বক্সটা খুলে নিলেন, খুলে নিয়ে আপনি বাইরে গিয়ে এটাকে ঝেড়ে ফেলে দিতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা
জাস্ট কিছুই নয়, ওপেন করে আপনার এই আছে সিস্টেম, এটা খুলে আপনার এর ভিতরে জমেছে, এখানে আমি খুলছি না যেহেতু আপনার ঘরটা আবার নোংরা হয়ে যাবে, আপনি বাইরে নিয়ে গিয়ে টোটাল একটা খুলে এটাকে ফেলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পুল পুল করলেই ওপরটা খুলে যাবে, নোংরাটা আপনি ফেলে দিতে পারবেন।
কিছুই না, এখানে দেখা আছে দেখুন, ফুল করলেই আপনি খুলে খুলে ফেলে দিতে পারবেন, আর কিছু নয়। এইটুকু।
তাহলে বুঝতে পারছেন যে কোনো ডাস্ট কিন্তু ঘরে উড়বে না।
এর ভিতরে আপনার এইটুকু ঘরে দেখুন কতটুকু জমে গেছে।
দেখুন, দেখে নিন এইটুকুনি ঘরের মধ্যে কতটা নোংরা, সেই নোংরাটাকে পুরোপুরি কালেক্ট করে ফেলেছে ও।
থার্মোকল আপনার পোষ্যর যে লোমগুলো আছে সেই লোমগুলো কিন্তু নিয়ে চলে আসছে।
হ্যাঁ, বেড়াল কুকুরের যে লোম থাকবে তাও পর্যন্ত আপনার তুলে নেবে, কোনো ডাস্ট অ্যালার্জির কোনো রকম ভয় থাকবে না। এটা স্যার আপনি একটুখানি কাইন্ডলি একটুখানি বলে দিন স্যার। ইউরেকা ফোর্বসের উনি আজকে তার মূল্যবান সময় দিয়েছেন আমাদের জন্য, আমরা চিরকৃতজ্ঞ আর এম চ্যানেলের পক্ষ থেকে, এবং উনি ডেমোটা টোটালি দিয়ে দিচ্ছেন। একটু হাবিব সাহেব আপনাকে বলবো, প্রথমে এই ঝাঁট দেবে, একটু আপনি বলে দিন।
প্রথমে ঝাড় দেবে। আপনি দেখুন এটা এমন একটা সিস্টেম, আপনি ঝাড় দেবে, আপনি জল দিয়ে দিলে ঝাঁট এবং একসঙ্গে মোছা দুটো কাজ একসাথেই হয়ে যাবে, আপনাকে দুবার করতে হবে না। এবং আপনি একটা বাড়ির কাজের লোক দিয়ে ঝা মানে ঘর মুছলে সেখানে জল জল বহু জল হয়ে থাকবে, কিন্তু এখানে কোনো জল হয়ে থাকতে আপনি দেখবেন না। মুছলে শুধু জলটা আপনি দিয়েও মুছে নিয়ে চলে যাবে, মানে আপনাকে পরে পাখাও চালাতে হবে না যে ঘরটা মোছার জন্য, একেবারেই হয়ে যাবে, শুকনো টাইপসেরই হয়ে যাবে, ঘরে কোনো নোংরাই থাকবে না।
আচ্ছা, এটা মধ্যবিত্তে কিনতে গেলে কিরম দাম পড়বে?
দেখুন অ্যাকচুয়ালি এর এমআরপি চল্লিশ হাজার টাকা, এখন কোম্পানি অফার প্রাইসে ছাব্বিশ হাজার টাকায় দিচ্ছে। আবার যখন যে যেমন দাম থাকবে তখন তেমনই কিনতে হবে।
ও, এখন দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, এমনি দাম হচ্ছে forty thousand rupees.
এখন ছাব্বিশ হাজার টাকা, forty thousand,
ছাব্বিশ হাজার টাকায় আপনি Eureka Forbes থেকে পেয়ে যাবেন, এবং ওনার কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো, ওনার সাথে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
ছাব্বিশ,
উনি হচ্ছেন ইউরেকা ফোর্বসের ইঞ্জিনিয়ার।
একদম।